প্রিয় বন্ধুগণ, আপনারা আছেন Audio Book বাংলায় আর শুনছেন autobiography of a yogi. এটি দ্বিতীয় অংশ। এই অংশটিতে পাবেন স্বামী পরমহংস যোগানন্দের ছোটবেলার নানা অলৌকিক ঘটনা এবং কিভাবে যোগানন্দ ছোটবেলায় তার মনের শক্তির দ্বারা অনেক কিছু অলৌকিক কার্য করেছিলেন, কিভাবে লাহিড়ী মহাশয়ের ছবি কোনো রকমেই ফটোগ্রাফাররা তুলতে পারছিলেন না এবং অবশেষে তিনি নিজেই ধরা দিলেন ক্যামেরায়, কিভাবে তিনি তার ব্যাকুল আর্তিতে ধ্যানের মধ্যে হিমালয়ের মহান তপস্বীদের আর ঈশ্বরের বাণী শুনতে পেয়েছিলেন। এই সব নানা অলৌকিক ঘটনা নিয়ে সাজানো এই দ্বিতীয় পর্বটি। আসুন তাহলে শুরু করা যাক। পিতার গুরু ভাই শ্রী কালীকমল রায় মহাশয়ের কাছ থেকে আমি গল্পটি শুনেছি। মনে হয় লাহিড়ী মহাশয় তার কোনো ফটোগ্রাফ তুলতে দিতে একান্ত বিরূপ ছিলেন। তার আপত্তি সত্ত্বেও শ্রী কালীকুমার রায় সমেত একদল শিষ্যের সঙ্গে তার একটা গ্রুপ ছবি একবার তোলা হয়। ফটোগ্রাফার মহাশয় বিস্ময়ে স্তম্ভিত হয়ে দেখলেন যে প্লটে যদিও অন্যান্য শিষ্যদের ছবিগুলো বেশ স্পষ্ট হয়ে ফুটে উঠেছে, কিন্তু মাঝখানে যে স্থানে তিনি লাহিড়ী মহাশয়ের প্রতিকৃতি স্বভাবতই দেখবেন বলে আশা করেছিলেন সে স্থানটি একেবারে শূন্য, কিছুই নেই। এই অদ্ভুত ব্যাপার নিয়ে তো বহু শোরগোল চলল। গঙ্গাধর বাবু ছিলেন তার শিষ্য এবং একজন সুদক্ষ ফটোগ্রাফার। তিনি সগর্বে ঘোষণা করলেন যে লাহিড়ী মহাশয়ের পলাতক মূর্তি এবার আর তাঁর হাত এড়িয়ে যেতে পারবে না। তার পরদিন সকালবেলায় গুরুদেব যখন পিছনে পর্দা টাঙানো একটা কাঠের বেঞ্চিতে পদ্মাসনে উপবিষ্ট, গঙ্গাধর বাবু তখন তার সরঞ্জাম সমেত এসে উপস্থিত হলেন। সাফল্য লাভের জন্য সর্ববিধ সতর্কতা অবলম্বন করে সোৎসাহে তিনি বারোটি প্লেট একে একে এক্সপোজার করে দিলেন। আশ্চর্য, প্রত্যেকটাতেই তিনি দেখলেন যে কাঠের বেঞ্চি আর পর্দার ছাপ উঠেছে, কিন্তু এবারেও তাদের কোনোটাতেই গুরুদেবের মূর্তি নাই। দর্পচূর্ণ হওয়াতে গঙ্গাধর বাবু তো সাশ্রুনয়নে গুরুদেবের চরণ প্রান্তে গিয়ে পড়লেন। বহুক্ষণ পর নিস্তব্ধতা ভঙ্গ করে লাহিড়ী মহাশয় অর্থপূর্ণ বাণীতে বললেন।
আমি সেই আত্মা। তোমার ক্যামেরা কি যা সর্বব্যাপী আর যা দৃষ্টিরও অগোচর তার ছবি তুলতে পারে? তাই তো দেখছি, পারে নাই তো বটে। কিন্তু ঠাকুর, আপনার দেহ মন্দিরটির একটি ছবি পেতে যে আমার বড়ই ইচ্ছা করছে। সত্যি আমার দৃষ্টি নিতান্ত ক্ষুদ্র। যদি না আজ বুঝতে পারতুম যে সেই বিরাট আত্মা পরিপূর্ণভাবেই আপনার মধ্যে বিরাজমান। তাহলে কাল সকালে এসো, তোমার জন্য আমি বসবো।
আবার ফটোগ্রাফার মহাশয় ছবি তুললেন। এবার কিন্তু সেই পূর্ণমূর্তি রহস্যময় অদৃশ্যাবরণ থেকে মুক্ত হয়ে প্লেটের উপর অতি সুস্পষ্টভাবে প্রকাশিত হল। ফটোগ্রাফটি এই পুস্তকে সন্নিবেষ্টিত হয়েছে। সর্বজনোচিত সুঠাম গঠন লাহিড়ী মহাশয়ের গৌরবর্ণ সুন্দর আকৃতি কোন জাতির তা সহসা বুঝে ওঠা কঠিন। ঈশ্বর সঙ্গলাভের আনন্দ তার রহস্যময় মৃদু হাসিতে ঈষৎ প্রকাশিত। তার নয়ন দুটি অর্ধোন্মীলিত অবস্থায় বহির্জগতের দিকে নামমাত্র নিবদ্ধ।
আবার ভূমানন্দ লাভের গভীর অনুভবের দ্যোতক, অর্ধনির্মিলিতও বটে। পার্থিব জগতের তুচ্ছ আকর্ষণ সম্পূর্ণভাবে বিস্মৃত হয়ে তাঁর কৃপাপ্রার্থী সমাগত নরনারীদের আধ্যাত্মিক সমস্যা সমাধানে তিনি কিন্তু সর্বদাই জাগরূক ছিলেন। লাহিড়ী মহাশয়ের প্রতিকৃতির অলৌকিক শক্তিপ্রভাবে আরোগ্য লাভের অল্পকাল পরেই আমার এক অপূর্ব আধ্যাত্মিক দর্শন লাভ হয়। একদিন সকালবেলায় বিছানায় বসে থাকতে থাকতেই এক জাগর স্বপ্নে মগ্ন হলুম। বদ্ধচক্ষুর অন্ধকারের অন্তরালে কি আছে, এই মর্ম সন্ধানী প্রশ্নই মনের গহনে প্রবলভাবে উদয় হল। সঙ্গে সঙ্গে অন্তঃচক্ষুর সামনে এক বিরাট জ্যোতির স্ফুরণ হল। পর্বত গুহার মধ্যে ধ্যানে উপবিষ্ট সাধু সন্তাদিদের দিব্যমূর্তি সকল আমার ললাটের ভিতর প্রশস্ত জ্যোতিপটে সিনেমার ক্ষুদ্র ক্ষুদ্র ছবির মতো প্রতিভাত হল। উচ্চস্বরে বলে উঠলুম, আপনারা কে? উত্তর এলো,
আমরা সব হিমালয়ের যোগী।
সে স্বর্গীয় বাণী বর্ণনা করা কঠিন। হৃদয় আনন্দে পুলকিত হয়ে উঠল। বললুম, আমারও অন্তরের একান্ত বাসনা যে হিমালয়ে গিয়ে আপনাদের মতো যোগী হই। দৃশ্যটি মিলিয়ে গেল, কিন্তু তার রজতরশ্মি রেখা ক্রমবর্ধমান বৃত্তাকারে অনন্তের দিকে প্রসারিত হয়ে পড়তে লাগল। প্রশ্ন করলুম, এই অপূর্ব আলোর ছটা কিসের? মেঘমন্দ্র ধ্বনিত উত্তর এলো,
আমি ঈশ্বর, আমি জ্যোতি।
বললুম, আমি তোমার সঙ্গে এক হয়ে যেতে চাই। তারপর সেই স্বর্গীয় আনন্দ ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। তার ভিতর থেকে আমি ঈশ্বরানুসন্ধানের প্রেরণা লাভ করবার চির উত্তরাধিকার খুঁজে পেলুম। তিনি শাশ্বত, তিনি চিরনবীন আনন্দ। এই স্মৃতি সেই পরমানন্দ লাভের দিন হতে বহুকাল স্থায়ী হয়েছিল। আর একটি কৈশোরের স্মৃতি আজও আমার মনের মধ্যে জাজ্জল্যমান, কারণ আজ পর্যন্ত তার ক্ষতচিহ্ন আমি অঙ্গে বহন করে বেড়াচ্ছি। আমার জ্যেষ্ঠা ভগিনী উমাদিদি আর আমি একদিন সকালে আমাদের গোরক্ষপুরের বাড়ির উঠানে এক নিমগাছের তলায় বসে আছি। নিকটস্থ টিয়া পাখিদের পাকা নিমফল খাওয়া দেখার ফাঁকে ফাঁকে একটা বাংলা শিশু পাঠ্য পুস্তকের সাহায্যে তার কাছে আমার পাঠাভ্যাস চলছিল। পায়ে ফোড়া হয়েছে বলে উমাদিদি একটা মলমের শিশি আনলো। মলমের খানিকটা আঙ্গুল দিয়ে আমি আমার হাতের উপর লাগিয়ে দিলাম। উমাদিদি বললে, শুধু শুধু সুস্থ হাতে মলম লাগানো হচ্ছে কেন? বললুম, দেখো দিদি, আমার মনে হচ্ছে কাল আমার হাতে একটা ফোড়া বের হবে। যে জায়গায় ফোড়াটা বেরোবে সেইখানে তোমার মলমটা লাগিয়ে দেখছি। থাক, মিথ্যুক কোথাকার। দিদি, খবরদার আমায় মিথ্যুক বলো না, আগে দেখো যে কাল সকালবেলা কি হয়। ক্রোধে আমার অন্তর পরিপূর্ণ হয়ে গিয়েছিল। উমা দিদির মনে কিন্তু কোনো রেখাপাত হলো না, উপরন্তু বার তিনেক তো আমায় টিটকিরি দিলে। স্বরে দৃঢ় সংকল্প প্রকাশ করে ধীরে ধীরে বললুম, আমার অন্তরের প্রবল ইচ্ছা শক্তির জোরেই আমি বলেছি যে কাল আমার হাতে ঠিক এই জায়গাটিতেই বেশ বড় গোছের একটি ফোড়া বেরোবে, আর তোমার ফোড়াটি এই সাইজের ঠিক ডবল হয়ে ফুলে উঠবে, দেখো।
সকালবেলায় দেখা গেল ঠিক নির্দিষ্ট স্থানটিতে আমার একটি সুস্পষ্ট ফোড়া হয়েছে, আর উমাদিদির ফোড়াটির আকার দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। চিৎকার করে দিদি তো মাকে বলতে ছুটল যে মুকুন্দ একটি জাদুকর হয়ে দাঁড়িয়েছে। মা সব দেখে শুনে গম্ভীরভাবে আমায় বারণ করলেন, যাতে করে আমি কারো কোনো ক্ষতি করার জন্য যেন বাক্যের শক্তির কখনো অপব্যবহার না করি। আমিও তাঁর উপদেশ সর্বদা স্মরণে রেখে আজ পর্যন্ত তা পালন করে এসেছি। আমার ফোড়াটিতে অস্ত্রোপচার করতে হলো। ডাক্তারের অস্ত্র প্রয়োগের সুস্পষ্ট চিহ্ন আজ পর্যন্ত আছে। মানুষের কেবলমাত্র বাক্যের শক্তির নিত্য স্মারকস্বরূপ সেই ক্ষতচিহ্ন আমার দক্ষিণ হস্তের উপর বিরাজমান। উমাদিদির প্রতি ওইসব সরল আর আপাত নির্দোষ কথাগুলি গভীর একাগ্রতার সঙ্গে উচ্চারিত হবার সময় অন্তর্নিহিত শক্তি বলে বোমার মতো বিস্ফোরণ ঘটিয়ে ক্ষতিকারক অথচ নিশ্চিত ফল প্রসব করেছিল। পরে অবশ্য আমি বুঝেছিলুম যে বাক্যের ভিতরকার বিস্ফোরক স্পন্দন শক্তি সুবিবেচনার সঙ্গে প্রয়োগ করতে পারলে মানুষের জীবনকে আপদমুক্ত করতে পারা যায়, আর তার ক্রিয়া বিকাশের জন্য ক্ষতচিহ্ন উৎপাদন বা তার জন্য ভৎসনা লাভ কিছুরই প্রয়োজন হয় না। আমাদের পরিবারের সকলে পাঞ্জাবের লাহোর শহরে চলে গেল। সেখানে আমি মা কালীর একখানি পট সংগ্রহ করে নিলুম। সেটিকে আমাদের বাড়ির বারান্দায় কুলুঙ্গির মতো ছোট একটি পূজার জায়গায় স্থাপন করলুম। আমার মনে তখন এই অখণ্ড বিশ্বাস হলো যে সেই পুণ্যপীঠে যে প্রার্থনারই উচ্চারণ করি না কেন তা নিশ্চয়ই সফল হবে। একদিন সেখানে উমাদিদির সঙ্গে দাঁড়িয়ে আছি, দেখলুম যে সামনের খুব সরু গলির বিপরীত দিকের বাড়িগুলোর ছাদের উপরে দুটো ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। উমাদিদি আমায় একটা ঠোনা দিয়ে বললে, তুমি এত চুপচাপ কেন? বললুম, আমি কেবল ভাবছি যে কি আশ্চর্য বলো দেখি, মা কালীর কাছে আমি যা চাই না কেন তাই পাবো। ভগিনী তো ঠাট্টার হাসি হেসে বললে, মা কালী তোমার বোধহয় ওই ঘুড়ি দুটিও পাইয়ে দেবেন। তাই বা হবে না কেন বলে ঘুড়ি দুটি পাবার জন্য নীরবে প্রার্থনা শুরু করলুম। ভারতবর্ষে ঘুড়ির সুতোয় বোতলচুর আর সিরিঞ্জের মাঞ্জা দিয়ে প্যাঁচ কাটাকাটি খেলা হয়। এক পক্ষ অপর পক্ষের ঘুড়ি প্যাঁচ কেটে ফেলে দিতে চেষ্টা করে। সুতা কাটা ঘুড়ি ছাদের উপর দিয়ে হাওয়ায় ভেসে যায়, আর তা ধরে ফেললে প্রচুর আমোদ। যেহেতু উমাদিদি আর আমি ছাদে ঢাকা একটা বারান্দার কোণে ছিলুম, সেহেতু প্যাঁচ কাটা ঘুড়ি যে আমাদের হাতে এসে পড়বে এরকম অসম্ভব বলেই বোধ হলো, কারণ স্বভাবতই তার সুতো ছাদের উপরেই ঝুলতে থাকবে। গলির ওপাশের লোকগুলো ঘুড়ির প্যাঁচ কাটাকাটি শুরু করে দিলে। একটার সুতো কাটা যেতে তৎক্ষণাৎ সেটা আমাদের দিকে ভেসে এলো। হঠাৎ হাওয়া থেমে যাওয়াতে সেটা মুহূর্তে স্থির হয়ে বিপরীত দিকের বাড়ির ছাদের উপর একটা ফণিমনসা গাছে তার সুতো বেশ শক্তভাবে জড়িয়ে গেল, আর আমার ধরার জন্য বেশ চমৎকার একটা লম্বা ফাঁস তৈরি হয়ে গেল। উমাদিদিকে ঘুড়িটি উপহার দিলাম। উমাদিদি বললে, এ একটা অদ্ভুত দৈব ঘটনা, এ তোমার প্রার্থনার ফল নয়। ওই ঘুড়িটাও যদি তোমার কাছে আসে তবেই আমি তা বিশ্বাস করতে রাজি আছি।
কথার চেয়ে তার কালো চোখ দুটিতে আরও গভীরতর বিস্ময় ফুটে উঠল। আমি গভীরভাবে প্রার্থনা জানাতে লাগলুম। অপর লোকটি সজোরে টান দিতেই হঠাৎ তার ঘুড়িটার সুতো ছিঁড়ে গেল। হাওয়ায় নাচতে নাচতে ঘুড়িটা আমার দিকেই ভেসে এলো। আমার সহায় সেই ফণিমনসার গাছটি যাতে করে আমি ধরে ফেলতে পারি এমনভাবে ঘুড়িটির সুতায় ফাঁসটি বানিয়ে সেটিকে গাছে আটকে ফেললে। এবারেও আমার দ্বিতীয় বিজয় চিহ্নটি উমাদিদিকে উপহার দিলুম। সত্যি মা কালী তোমার কথা শুনেন? ওরে বাবা, এসব যেন ফলকিবাজি বলে ভয়স্ত্রতা হরিণীর মতোই দিদি ছুটে পালালো। আজ এখানেই প্রথম অধ্যায়ের সমাপ্তি। দ্বিতীয় অধ্যায় আপনারা শুনতে পাবেন পার্ট থ্রিতে। বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন। আর যাওয়ার আগে সবাইকে একটা অনুরোধ করে যাই যে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন। autobiography of a yogi বইটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে, ধন্যবাদ।